বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি আমার খামারের নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের আমি এর আগের ভিডিওয়ে দেখাতে চাইছিলাম আসলে আমাদের খামারে কি কি প্রজাতির মুরগি আছে এবং কয়টি মুরগি আছে। তো চলুন শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা বিশাল একটা মোরগ, এটা সাদা রঙের একটা বিশাল মোরগ। এটা আসলে ফাউমি জাতের একটি মোরগ। এই মোরগটা এখন আমাদের এখানে রয়েছে প্রায় তিন থেকে চার মাস হলো। এই মোরগটার জাত হচ্ছে ফাউমি এবং এর ওয়েটটা আল্লাহর রহমতে অনেক ভালো। এর ওয়েট এখন পর্যন্ত আমরা তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত মাপতে পেরেছি। এর পাশে একটা দেখতেছেন সোনালি জাতের মুরগি, এটা একটা সোনালি জাতের মুরগি। এই মুরগিটা আমাদের এখানে আজ বেশ কয়েকদিন ধরে ডিম দেওয়া শুরু করছে। এখানে আরেকটি সোনালি জাতের মুরগি আছে, আপনারা দেখতে পারবেন। এই যে এই একটা, এটাও একটা সোনালি প্রজাতির মুরগি। এই মুরগিটা আমাদের এখানে সেম বয়সী। এই আসলে আমরা এই দুইটা মুরগি একদিনের বাচ্চা হিসেবে নিয়ে আসছিলাম, সেই মুরগি থেকেই আমাদের এই মুরগিগুলো হয়েছে। আমাদের এখানে আরও আছে একটি দেশি মুরগি, কালো একটা মুরগি দেখতে পারতেছেন কিনা জানি না, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে। দেশি মুরগি আছে এখানে দুইটা, আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি। এখানে এই তো, এখানে এই একটা দেশি মুরগি, এই একটা দেশি মুরগি। আমাদের এখানে দুইটা দেশি মুরগিও আছে খামারে। আসলে আমরা সব কটা মুরগি একসাথে পালার কারণ হচ্ছে আমাদের জায়গা এখানে অনেক অল্প। অল্প জায়গার ফলে আমরা আসলে এখানে সব কটা একসাথে রাখছি আপাতত। তবে আমাদের বাইরে একটা খোপ বানানোর চিন্তা ভাবনা আছে। খোপ বানাইলে আমরা জিনিসগুলো অবশ্যই আলাদা করে পালার চেষ্টা করব। আমাদের এই মুরগিগুলো প্রায় প্রতিদিনই ডিম দেয়। এখানে আপনারা দেখতে পারতেছেন কিনা যে, হ্যাঁ এই তো আজকেও ডিম দিছে। আমি আপনাদের আসলে ডিমগুলো ধরে দেখাই। এই যে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে ডিমগুলো আসলে বলতে পারবো না, তবে এটা একটা একটা পাকিস্তানি ডিম আছে, অর্থাৎ সোনালী মুরগির ডিম, একটা দেশি মুরগির ডিম। আমাদের আপাতত এখানে চারটা মুরগি রানিং, চারটা মুরগি প্রতিদিন ডিম দেয় এবং ডিমগুলোর সাইজ মাশাআল্লাহ, এটা দেশি মুরগির ডিম দেখতে পারতেছেন, কেমন দেখা যাচ্ছে আসলে বলতে পারবো না। ডিমগুলোর সাইজও মাশাআল্লাহ অনেক ভালো। আমরা আসলে এই মুরগিগুলোকে ডাইরেক্ট ফিড খাওয়াই না, আমরা একটু দেশি প্রজাতির খাবার খাওয়ানোরই চেষ্টা করি, অর্থাৎ ফিটের পরিমাণটা কম দিয়ে ওর ভিতর একটু খুদ এবং ধান মিক্সড করে খাওয়াই। আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাচ্ছি এতে। আসলে বর্তমান সময় ফিটের যে দাম, সেই দামের মানে দামটা এতটাই বেশি যে মুরগি পালা অসম্ভব। সেজন্য আমরা আসলে বিকল্প বুদ্ধিটা বের করছি এবং আল্লাহর রহমতে বিকল্প বুদ্ধিটা কাজে লাগছে। আমরা আপনাদের খাবারটাও দেখাবো। এখন আপাতত আমাদের কাছে খাবারটা এখানে নাই, খাবারটা আমি দেখাবো।
এখানে আরও কিছু মুরগি আমাদের বাইরে আছে। যে এই দেশি মুরগিটাও আল্লাহর রহমতে ডিম দেয়, প্রতিদিন ডিম দেয়, এটা দেয় ওইটা দেয়। আর ফার্মি জাতের মোরগটা বেশ সুন্দর মাশাআল্লাহ। আপনারা যদি সামনাসামনি দেখতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে মুরগিটা আসলে কেমন। যাই হোক, এখানে আরও কিছু মুরগি আমাদের বাইরে আছে, আমরা আপনাদের দেখাবো। একটু ওয়েট করেন, আমরা আসলে বাইরে যাচ্ছি। বাইরে আরও কিছু প্রজাতির মুরগি আমাদের কাছে আছে। এই যে এখানে আমরা কিছু মুরগি রাখছি। এটা আসলে ওই মুরগিরই বাচ্চা, ওই মুরগিরই বাচ্চা। এটা সোনালির ডিম দিয়ে আমরা দেশি মুরগিতে আসলে বাচ্চা ফুটানোর জন্য বসাইছিলাম। তা সব কয়টা, অনেক কয়টাই ফুটছিল, প্রায় আটটার মতো ফুটছিল, কিন্তু তখন একটু আবহাওয়াটা খারাপ হওয়ার কারণে এই একটা মুরগি এখানে বাচ্চা। আর তারপরে গ্রুপে ওই যে ওই মুরগিটা, ওটা আসলে মুরগি না, ওটা মোরগ হবে। এবং এই যে মুরগিটা আছে, এটা আমি আপনার ছেড়ে দিয়ে দেখাই। এই মুরগিটা আসলে অরিজিনালি দেখেন, অনেক খুশি হয়ে গেছে ছাড়া পায়, কারণ অনেকদিন পর ছাড়া পাইছে। এই মুরগিটা আসলে ফাইটার, অর্থাৎ আসিল মুরগির ক্রস একটা মুরগি। এটা আমি আমার এক ছোট ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছিলাম, অনেক ছোট আনছিলাম। এটা আনা প্রায় আড়াই মাস হয়ে গেল। যখন আনছিলাম তখন খুবই মানে ছোট ছিল আর কি, বাঁচার কথা ছিল না। তবে আল্লাহ চাইলে সব সম্ভব, আল্লাহর রহমতে এটাও বাঁচে গেছে। এবং এটার বয়স আপাতত সম্ভবত সাড়ে তিন মাসের মতো হবে। এটা একটা আসিল মুরগির ক্রস বাচ্চা, এটা অরিজিনাল আসিল না। আমাদের কাছে এটাও আছে। এই মুরগিটা আগে ছেড়ে দিয়ে পালতাম, কিন্তু বর্তমানে জায়গা সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা এটা আসলে বেঁধে পালতেছি। আর এখানে যে দুইটা আছে সেটা আসলে পাকিস্তানি বাচ্চা, অর্থাৎ সোনালী মুরগির বাচ্চা, যেটা সোনালী বলেই চেনে সবাই। মুরগিটা আসলে কেমন দেখা যাচ্ছে খাঁচায় বলতে পারবো না। এগুলোর বয়স দেড় থেকে দেড় মাস, বড়টার বয়স দেড় মাস হবে, ছোটটার বয়স এক মাসের একটু বেশি হবে। এই মুরগিগুলোও ছেড়ে দিয়ে পালতাম, কিন্তু এখন আমাদের নিচে কাজ চলতেছে এবং আমাদের নতুন খোপ না বানানো পর্যন্ত আমরা এইভাবেই মুরগিগুলো পালবো। তা আরও কিছু মুরগি আছে, একটু ভিন্ন জাতীয় মুরগি আমি আপনাদের এখন দেখাবো। এটা আছে এই পাশে। আমাদের আসলে এখানে এক একটা এক এক জাতের জন্য আমরা জিনিসটা আলাদা আলাদা করে রাখছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফাইটার মুরগি, এটা সরি ফাইটার না, তিতির মুরগি, অনেকে একে চীনা মুরগি বলেও অব্যাহত করে। এটা আসলে তিতির মুরগি। এই মুরগিটা আমাদের এখানে বয়স প্রায় ছয় থেকে সাত মাস। তবে এটা এখন আমাদের এখানে ডিম দেয়নি। তবে আমাদের মনে হয় এটা আসলে দুইটাই হয়তো মেল আছে, অর্থাৎ দুইটা মুরগি পুরুষ, যার জন্য ডিম এখনও দেওয়া তো সম্ভব না। পুরুষ হলে কেমনে ডিম দেবে, এটাও একটা কথা। আর আমাদের এখানে ফিমেল, আমাদের এখানে চারটা মুরগি ছিল, অ্যাক্সিডেন্টলি অ্যাক্সিডেন্টলি একটা মারা গেছে আর একটা হারাই গেছে, আর এই দুইটা মুরগি আছে। যদি ওই চারটা থাকতো তাহলে হয়তো ফিমেল মুরগি বের হলেও হইতে পারতো। এই মুরগিগুলোর বয়স প্রায় এখানে সাত মাসের প্লাস হবে। তবে মুরগিগুলো সাইজ অনেক বড় এবং অনেক সুন্দর। আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, তবে অনেক সুন্দর মুরগিগুলো, অনেক সুন্দর দেখতে, এই জন্য আসলে রাখা। বাসা থেকে এগুলো বিক্রি করতে দেয় না, শখের জিনিস শখ করে রাখা, আসলে শখের চেয়ে বড় আর কিছু নাই। তা এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের এখানে বেশ কিছু মুরগি আছে যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে ক্যামেরায় কেমন দেখা গেল, আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন তা আমি জানি না। তবে এই মুরগিগুলো আমরা রাখবো এবং প্রতি মুহূর্তে এগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। এবং আর একটা মুরগি এখানে দেখানোর কথা আসলে মনে ছিল না। এই মুরগিটা আসলে একটা লেয়ার প্রজাতির মুরগি, অর্থাৎ লাল ডিম পাড়া মুরগি যেটাকে বলে। এই মুরগিটা আমাদের এখানে খাঁচায় রাখছি, কেমন দেখা যাচ্ছে খাঁচায় আসলে বলতে পারবো না। এই মুরগিটা খাঁচায় রাখার কারণ হচ্ছে এই মুরগিটা সিঙ্গেল মুরগি, ওই ভিতরে আসলে রাখা যাচ্ছে না। এটা দেখানোর চেষ্টা করতেছি। এই মুরগিটা আসলে লাল ডিম পাড়া প্রজাতির একটি মুরগি। এই মুরগিটা এখানে খাঁচায় রাখছি। এটার বয়স প্রায় চার মাসের মতো হয়ে গেছে, চার মাস প্লাস হবে। কিছুদিনের মধ্যে হয়তো আর এক দেড় মাসের মধ্যেই মুরগিটা ডিম দেওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ডিম দিলে আপনাদের জানাবো। তা এই ছিল আজকে আমার আসলে ছোট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লাগলো, কেমন দেখা যাচ্ছে ভিডিওতে। এই পর্যন্তই আসলে আমাদের মুরগির খামারটা ছিল। আশা করি পরবর্তীতে এগুলোর আপডেট প্রতি মুহূর্তে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনি আমাদের আপনারা আপনাদের আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।